আচ্ছা, মসজিদ ওনার মিম্বর উপরের স্তর অর্থাৎ উপরের সিঁড়িতে বসে ইমাম সাহেব খুতবা দিতে পারবে কিনা অথবা ওয়াজ নসিহত করতে পারবে কিনা। উপরের সিঁড়িতে বসে বসে আবার খুতবা দেয় কেমনে? খুতবা তো সবাই দাঁড়াই দেয় সাধারণত। এটা তো খুতবা দেওয়ার বিষয় হলো যেটা যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি উপরের সিঁড়ি মুবারক ইয়ে করে খুতবা মুবারক দিতেন। এরপর সিদ্দিক আকবর উনি দ্বিতীয় সিঁড়িতে, সাইয়্যিদুনা ফারুক আযম উনি তৃতীয় সিঁড়িতে, আদবের জন্য একটার পর একটা। এরপরে হযরত সাইয়্যিদুনা জুন্নুন উনি আসতে উনি বলেন যে আমি তো একটা সিঁড়ি বাড়াইতে থাকি, তো কিয়ামত পর্যন্ত সিঁড়ি বাড়তে বাড়তে মসজিদ থেকে সিঁড়ি বড় হয়ে মিম্বর সিঁড়ি বড় হয়ে যাবে। তো উনি প্রথম খুতবা দিলেন দ্বিতীয় সিঁড়িতে, দ্বিতীয় খুতবা দিলেন তৃতীয় সিঁড়িতে। এটাই এখন সুন্নত, এইভাবে দিতে হবে। এটা খুতবা দিতে হলে সেই সুন্নত। আচ্ছা, আর উপরে সিঁড়িতে বসে যদি এখন খুতবা ওয়াজ করতে পারে, যদি লোকজন বেশি মনে করে দেখতে অসুবিধা, তাহলে উপরে বসে ওয়াজ করতে পারে, মানে দ্বিতীয়টাতে বসে ওয়াজ করলে চলে।